আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। এসএসসি পরীক্ষার্থীদের কাছে সবথেকে বড় আতঙ্কের নাম বাংলা প্রথম পত্রের সহপাঠের নাটক এবং উপন্যাস। কারণ এই দুইটা টপিকস এত বেশি বড় যে সারা বছর ম্যাক্সিমাম শিক্ষার্থী এই দুইটা টপিকস পড়ে না, আবার যারা পড়ে তারা পরীক্ষার আগে এই দুইটা জিনিস রিভাইজ করতে পারে না। কারণ এই দুইটা এত বড় যে এই দুইটা রিভাইজ করতে গেলে আমাদের গল্প বা কবিতা পড়ার সুযোগ আর থাকে না। তাই আমরা চেষ্টা করব নাটক এবং উপন্যাসের এমন দুইটা ক্লাস নেওয়ার, যে ক্লাসগুলো করলে তোমরা বই না পড়েও এই উপন্যাস থেকে আসা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার, প্রত্যেকটা এমসিকিউ প্রশ্নের অ্যান্সার খুব সহজভাবে করতে পারবা। তো আমরা আজকে সেই ক্লাসটাই আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় তোমাদের কাকতাড়ুয়া উপন্যাস। তোমরা সবাই জানো এটার লেখক হচ্ছে সেলিনা হোসেন। তো আমরা আজকে এই কাকতাড়ুয়া উপন্যাস নিয়ে আলোচনা করব। এই কাকতাড়ুয়া উপন্যাসের এই ক্লাসটা তোমরা যদি কেউ মন দিয়ে করো তাহলে দেখবা তুমি বই না পড়েও এইখান থেকে আসা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার খুব সহজে করতে পারবা। এখন আমরা প্রথমে আলোচনা করব যে এইখানে আমাদের যে কনফিউজিং টিকগুলো থাকে, যে টিকগুলো আমরা সাধারণত অ্যান্সার করতে পারি না বা পরীক্ষার হলে কনফিউজ হয়ে যায়, সেই বিষয়গুলো আমরা আগে এখানে ক্লিয়ার করার চেষ্টা করবো তোমাদের কাছে। এখানে দেখো আমাদের এমসিকিউতে আমাদের অনেক সময় আসে যে বুধার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কি। এখানে বুধা হচ্ছে আমাদের উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। এটা নিয়ে আমি একটু পরে যখন সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবো তখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তখন বুঝিয়ে দেবো। আপাতত এমসিকিউর জন্য যে বিষয়গুলো দেখাবো সেই বিষয়গুলোর একটা স্ক্রিনশট নিয়ে নেবা। আর বলে দিই, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবা, কমেন্ট করে যারা পিডিএফ চাইবা শুধুমাত্র তাদেরকে আমি এই ক্লাসটার পিডিএফ দিয়ে দেবো। সেইখান থেকে এমসিকিউর জন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমরা পড়ে নিতে পারবা। ওকে, আর যারা লাইক কমেন্ট করবে তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে পড়তে পারো, বা এখানে আমি যে বিষয়গুলো দেখাবো সেই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবা। দেখো এখানে বোঝা হচ্ছে আমাদের উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। এখানে আমাদের এমসিকিউতে আসতে পারে যে তার চরিত্রের ভিতরে কোন বৈশিষ্ট্যগুলো পাওয়া যায়, বোধার চরিত্রের বৈশিষ্ট্যগুলো কি কি, ঠিক আছে, বোধার চরিত্রের বৈশিষ্ট্যগুলো কি কি, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। এখানে উপন্যাসে তাকে যেভাবে তুলে ধরা হয়েছে, তাকে তুলে ধরা হয়েছে স্বাধীন চেতা একজন মানুষ হিসেবে, ঠিক আছে, স্বাধীন চেতা একজন মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে, অসীম সাহসী এবং মানবিক গুণাবলীর অধিকারী হিসেবে, শক্তিশালী হিসেবে। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে, কারণ এই বিষয়গুলো কিন্তু আমাদের এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং তাকে দেখো, তাকে তুলনা করা হয়েছে, তাকে উপস্থাপন করা হয়েছে বিশ্বাসী হিসেবে, বিশ্বাসী হিসেবে, পরোপকারী হিসেবে, সহদয় হিসেবে, বন্ধুসুলভ হিসেবে, বুদ্ধিমান হিসেবে, সাহায্যকারী হিসেবে। আমরা যখন উপন্যাসটা পড়বো বা উপন্যাস নিয়ে যখন আলোচনা করব তখন আমরা একটা জিনিস দেখতে পারবো যে তাকে তার চাচি বাড়ি থেকে বের করে দেয়। এখানে চাচি তাকে যখন বাড়ি থেকে বের করে দেয়, দেখো এখানে বুধাকে বাড়ি থেকে বের করে দিলে সে নিজেকে নতুনভাবে আবিষ্কার করে। এখানে সে নিজেকে স্বাধীন স্বাধীনভাবে উপস্থাপন করে, তখন সে স্বাধীন স্বাধীন বলে চিৎকার করতে থাকে। এটা আমি একটু পরে তোমাদের সাথে আলোচনা করব, আগে এমসিকিউর বিষয়গুলো দেখে নাও। এখানে আমাদের তাহলে যদি বলা হয় বুধার বৈশিষ্ট্যের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি, তাহলে এখানে তোমাদের যে নয়টা দশটা আমি দিয়ে দিছি এই বৈশিষ্ট্যগুলো একবার দেখে যাবা, তাহলে এখান থেকে আসা এমসিকিউগুলো তোমরা করতে পারবা, বা তোমাদের কদাগে আসলে তোমরা এখান থেকে যে কোনো একটাই তোমরা দিয়ে দিতে পারবা, ঠিক আছে। এখানে আমাদের কদাগের জন্য কিন্তু নয় নম্বর টপিকসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এখানে নয় নম্বরের যে টপিকসটা এটা কদাগের জন্য আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমরা একটু ভালো করে পড়ে নিবা, ঠিক আছে। ওকে, তারপর দেখো এখানে আমরা চলে আসি যে বুধার চরিত্রের প্রধান যে বৈশিষ্ট্যগুলো ছিল সেই প্রধান বৈশিষ্ট্যগুলো, এগুলো আমাদের বহুপদী সমাপ্তি সূচকের ক্ষেত্রে অনেক সময় আসে, আর এইগুলো আমাদের সব থেকে কনফিউজিং প্রশ্নগুলো কিন্তু এগুলোই।
দেখো বহুপদী সমাপ্তি সূচকে যখন বলা হয় বুধার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কি কি, তখন আমাদের থাকে মমত্ববোধ, এটা তার চরিত্রের প্রধান একটা বৈশিষ্ট্য। তারপরে বিদেশি মিলিটারিদের প্রতি তার ঘৃণা, এটাও তার একটা চরিত্রের বৈশিষ্ট্য। তারপর দেখো দেশত্ববোধ, এটাও তার একটা বৈশিষ্ট্য, ঠিক আছে। তাহলে এই যে তিনটা বললাম, এই তিনটা অবশ্যই অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, এই তিনটা অবশ্যই অবশ্যই মনে রাখবে। এটা আমাদের বহুপদী সমাপ্তি সূচকের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলতেছি, আমরা জাস্ট এখন এমসিকিউর জন্য এগুলো দেখতেছি, এগুলো একবার মনে রাখার চেষ্টা করবা। আর আমরা বাদ বাকিটা একটু পরে আলোচনা করবো, যেটার মাধ্যমে তোমরা পুরো গল্পটা ক্লিয়ারলি বুঝতে পারবা, পুরো উপন্যাসের যে বিষয়বস্তু সেটা ক্লিয়ারলি বুঝতে পারবা, এবং সেইখান থেকে কি কি সিস্টেম আছে সৃজনশীল প্রশ্ন ধরার জন্য সেই বিষয়গুলো বুঝতে পারবা, এবং সেই অংশটুকু দেখলে তোমরা সৃজনশীল প্রশ্ন খুব ইজিলি করতে পারবা। আপাতত এই জিনিসগুলো দেখো, যাতে আমরা এমসিকিউ এমসিকিউ এবং কদাগের প্রশ্নগুলো সঠিকভাবে অ্যান্সার করতে পারি। দেখো এখানে কাকতাড়ুয়া উপন্যাসে বুধা কোথায় ঘুমাতো, ঠিক আছে, আমাদের কেন্দ্রীয় চরিত্র সে কোথায় ঘুমাতো? দেখো দোকানের বারান্দায় ঘুমাতো, গাছতলায় ঘুমাতো, হাটের চালায় ঘুমাতো, নৌকার গুলা গুলাইতে ঘুমাইতো। তারপর দেখো, তারপরে দেয়া আছে দেখো আমাদের কাচারির বারান্দায় ঘুমাতো, কাচারির বারান্দায় ঘুমাতো, ঢেকি ঘরে ঘুমাতো, খড়ের গাদায় ঘুমাইতো। তার মানে এখানে যে বিষয়গুলোর কথা বললাম এই বিষয়গুলোর দিকে আবার একটু খেয়াল করো, সে কোথায় ঘুমাইতো এইগুলো একটু তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বা এখান থেকে তোমরা একটু খাতায় নোটও করতে পারো, ঠিক আছে, কোথায় কোথায় সে ঘুমাতো। এখন দেখো একে কি কি নামে ডাকা হতো, বুধার যে নামগুলো ছিল সেই নামগুলো, এগুলো আমাদের কথার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে বুধার অন্যান্য নামগুলো কি এবং কে ডাকতো, ঠিক আছে। তো এখান থেকে দেখো নোলক বুয়া তাকে কি নামে ডাকতো, নোলক বুয়া তাকে দেখো এখানে আমি একটু মার্ক করে দিই। দেখো এখানে বলা হয়েছে নোলক বুয়া তাকে আদর করে ডাকতো, নোলক বুয়া আদর করে তাকে ডাকে ছন্নছাড়া, মানে ছন্নছাড়া নামে ডাকা হতো কাকে? বুধাকে ডাকা হতো, কে ডাকতো? ডাকতো নোলক বুয়া। নোলক বুয়া কি নামে ডাকতো? ছন্নছাড়া নামে ডাকতো, ঠিক আছে। হরি কাকুর কথা যদি বলা হয়, হরি কাকু ডাকতো কি নামে? হরি কাকু ডাকতো মানিক রতন নামে, হরি কাকু ডাকতো মানিক রতন নামে হরি কাকু ডাকতো, ঠিক আছে, ওকে। তারপর দেখো আমাদের বলা হয়েছে যে জয়নাল চাচা ডাকতো হচ্ছে সোনা বাবা নামে, জয়নাল বাবা কি নামে ডাকতো? সোনা বাবা নামে ডাকতো জয়নাল চাচা। তারপর দেখো হাসেমের কথা যদি বলি, হাসেম ডাকতো খোকাবাবু হিসেবে, হাসেম মিয়া ডাকতো খোকাবাবু হিসেবে, গোবর কোরআনে বুড়ি ডাকতো গোবর রাজা হিসেবে, এবং এই গোবর কোরআনে বুড়িকে সে অনেকদিন গোবর কুড়াই দিছে, এই কারণে তাকে গোবর রাজা বলে ডাকতো। তারপর দেখো তার পরিবার নিয়ে যদি কথা বলি, পরিবার থেকে আমাদের এইখানে দেখো, এখানে আর একটু কথা বলি, এইখানে যে নামগুলো আছে কে কি নামে ডাকতো এটা আমাদের কদাগের জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখান থেকে আবারও বলি, এই যে আমরা যে নামগুলো দেখলাম কে কি নামে ডাকতো, এইগুলো আমাদের কদাগের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে এই নামগুলো তোমরা একটু নোট করে নাও এবং ভালো করে পড়ে নাও, কদাগের জন্য আসতে পারে এবং আমাদের এমসিকিউতে কিন্তু আসতে পারে। আমরা সবাই জানি আমাদের উপন্যাস থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে দুইটা, উপন্যাস থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে কয়টা? দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে। এই দুইটার থেকে তোমার একটা মাস্ট বি অ্যান্সার করা লাগবে, মানে দুইটা থাকবে, এইখান থেকে তোমার একটা কিন্তু অবশ্যই অ্যান্সার করতে হবে। তো সেইখানে আমাদের এই যে যে কয়টা বললাম, এইখানে তোমাদের যে কদাগের কথা বলে দিচ্ছি আমি, এটা এটা কদাগের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো পড়লে দেখবা তোমাদের এইখান থেকে কদাগের প্রশ্ন ইনশাল্লাহ কমন চলে আসবে। তারপর দেখো তার পরিবার নিয়ে কথা বলি, তার পরিবারের সদস্য সংখ্যা কতজন ছিল, পরিবারে কি দেখি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। দেখো বর্তমান সময়ে মানে বর্তমানে গল্পটা যখন বলা হচ্ছে সেই সময়ে বুধার আপন বলতে ছিল তার এক চাচি আর তার চাচাতো বোন কুন্তি, তাই ছাড়া তার আপন বলতে কেউ ছিল না। কিন্তু তার তো একটা সময় পরিবার ছিল। ওই গল্পটা যখন যখনকার তার ঠিক দুই বছর আগে সবকিছুই ছিল তার। দেখো এখানে বলা হয়েছে সেটা দুই বছর আগের কথা, দুই বছর আগে তার পরিবার ছিল, ঠিক আছে। সেই পরিবারের কথা বলা হচ্ছে। পরিবারে ছিল কি বাবা মা ছাড়াও ছিল দুই বোন আর দুই ভাই। এখানে একটু খেয়াল করতে হবে, এখানে এই বিষয়গুলোর দিকে একটু ভালো করে খেয়াল করো। এখানে সব থেকে ছোট বোনের বয়স, ছোট বোন হচ্ছে কে, নাম কি তিনু। সব থেকে ছোট বোনের নাম হচ্ছে তিনু। খেয়াল করো আবারও, সব থেকে ছোট বোনের নাম হচ্ছে তিনু। আমি এখান থেকে আরেকটা ই করে দিই তোমাদের, ওকে এবারে খেয়াল করো, সব থেকে ছোট বোনের নাম হচ্ছে কি তিনু, ঠিক আছে। বয়স ছিল দেড় বছর। বয়স কত বছর ছিল? দেড় বছর। সব থেকে ছোট বোন তিনু, এর বয়স ছিল কত বছর? দেড় বছর। তারপর দেখো বিনু ছিল পিঠাপিঠি বোন, বিনা ছিল পিঠাপিঠি বোন, বিনু ছিল কি পিঠাপিঠি বোন, তার মানে ওর পিঠাপিঠি বোন, ঠিক আছে। তার মানে এটাও কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে বা এটা আমাদের মনে রাখতে হবে। তারপর দেখো তালেব, তালেব হচ্ছে তার আর একটা ভাইয়ের নাম, তালেব আর শিমুল ছিল পিঠাপিঠি ভাই বোন, ঠিক আছে। তালেব আর শিলু, তার মানে এখানে দেখো তালেব কিন্তু তার একটা ভাইয়ের নাম, শিলু তার একটা ভাইয়ের নাম, তারা ছিল পিঠাপিঠি ভাই বোন। এইগুলো কিন্তু খুবই কনফিউজিং, এগুলো কিন্তু আমরা অনেক সময় মানে অনেক সময় কি ম্যাক্সিমাম শিক্ষার্থী এই প্যাচটা বুঝতে পারে না এবং এখান থেকে জড়াই ফেলে, এবং এখানে তাদের পরিবারের সদস্য সংখ্যা কতজন ছিল এই বিষয়গুলো নিয়ে কিন্তু শিক্ষার্থীরা প্রশ্ন প্যাচ লাগাই ফেলে। এখানে আবারও দেখো, আবারও বলি, এখানে সব থেকে ছোট ছিল হচ্ছে আমাদেরকে তিনু, তার বয়স ছিল কত বছর? দেড় বছর ছিল। তারপরে দেখো ছিল বিনু, বিনু ছিল ওর পিঠাপিঠি, ওর পিঠাপিঠি বলতে কার? তিনুর পিঠাপিঠি, ঠিক আছে, তিনুর পিঠাপিঠি। তারপর দেখো তালেব, তালেব আর শিলু ছিল কি পিঠাপিঠি ভাই বোন, ঠিক আছে, ওকে। তারপর দেখো বাবা মা ভাই বোনদের নিয়ে ভালোই কাটছিল, কিন্তু একদিন কলেরাতে তার যে পরিবারের কথা বললাম, যাদের নাম আমরা মাত্রই বলে আসলাম, সবাই মারা গেল। ভাগ্যক্রমে শুধুমাত্র বেঁচে যায় আমাদের গল্পের প্রধান চরিত্র বা আমাদের গল্পের যে নায়ক বুধা, শুধুমাত্র কলেরার হাত থেকে বেঁচে যায়, বাদ বাকি সবাই মারা যায়। দেখো পুরো পরিবারে তার সদস্য সংখ্যা ছিল সাতজন, ঠিক আছে, সাতজনের ছয়জনই মারা যায়। সাতজনে কয়জন মারা যায়? ছয়জন মারা যায়। শুধু বেঁচে ছিল কে? আমাদের যে গল্পের নায়ক সে বেঁচে ছিল। এখন দেখো এখানে আমরা এই যে সংখ্যাগুলো নিয়ে আমাদের কিন্তু এমসিকিউ আসে, কতজন সদস্য ছিল, কয়জন মারা গেছিল, এই বিষয়গুলো কিন্তু আমাদের এমসিকিউতে আসে। এই বিষয়গুলো কিন্তু আমরা হিসাব করি না পড়ার সময়, এই কারণে আমাদের এইখান থেকে কিন্তু আমরা এমসিকিউ অ্যান্সার করতে পারি না। তাহলে মারা গেছিল কয়জন পরিবারের? পরিবারে মারা গেছিল ছয়জন সদস্য, মোট সদস্য সংখ্যা ছিল কয়জন? সাতজন। তারা বোন ছিল কয়জন? তার বোন ছিল তিনজন, ভাই ছিল একজন এবং সে নিজে একজন ছিল। তাহলে যদি বলা হয় তারা মোট কয় ভাই বোন ছিল, তাহলে তারা মোট ভাই বোন ছিল কয়জন? পাঁচজন। যদি বলা হয় কয় ভাই কয় বোন, তারা ছিল দুই ভাই তিন বোন, ঠিক আছে। এখন বলতে পারো ভাইয়া তিন দুই ভাই যদি হয় তাহলে এখানে একজনের কথা বললেন কেন? এখানে একজন আর বোধার একজন, তাহলে কয়জন হলো? দুইজন হলো, ঠিক আছে। এই ভাই বোনের হিসাবটাই আশা করি এখান থেকে বুঝতে পারছো। আর দেখো এখানে তাহলে আমাদের যে সাতজন, সাতজনের হিসাবটা একটু দেখাই। সাতজনের হিসাব হচ্ছে দেখো এখানে সাতজনের হিসাবটার দিকে যদি খেয়াল করি, এখানে দেখো বোন তিনজন আর তারা দুই ভাই পাঁচজন, আর তার মা বাবা দুইজন, কয়জন হলো? সাতজন হলো, ঠিক আছে? ওকে, তারপর দেখো আমরা চলে আসি আরেকটু নিচে। দেখো তার চাচার পরিবার নিয়ে একটু আলোচনা করি। দেখো বুধারা চাচারা ছিল, চাচাতো ভাই বোন ছিল কতজন? আটজন চাচাতো ভাই বোন ছিল। এখানে কিন্তু অনেকেই কনফিউজ হয়ে যায় যে শুধুমাত্র কুন্তিকেই কিন্তু আমরা অনেকেই শুধু মনে করি যে কুন্তি মনে হয় শুধুমাত্র তার চাচাতো বোন, আর কেউ মনে হয় নাই, কিন্তু কুন্তি ছাড়াও ছিল কতজন? আরো সাতজন। তার মানে তার চাচাতো ভাই বোনের সংখ্যা ছিল কত? আমাদের চাচাতো ভাই বোনের সংখ্যা ছিল আটজন। কিন্তু আটজন হইলেও শুধুমাত্র কুন্তির সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল, কুন্তি ছাড়া তাকে কেউ ভালোভাবে দেখতে পারতো না, এবং কুন্তির সাথে তার একটা প্রেমের সম্পর্ক ছিল। ওকে, তারপর দেখো গ্রামের এক কিশোর ছেলে, আচ্ছা এখানে আমাদের লাগবে না, আমরা এখান থেকে পরে দেখো এখানে দুই নম্বর দেখো, দেখো এখানে চাচি সম্পর্কে একটু বলি। দেখো এক চাচি আর চাচাতো বোন কুন্তি ছাড়া তিন কুলে আপন বলতে কেউ নেই। তারপর দেখো বুধার আপনজন সবাই কলেরায় মারা গেছে। তারপর দেখো প্রথমে বুধা আশ্রয় নিয়েছিল চাচির বাড়িতে, এবং চাচির বাড়ি ত্যাগ করে চাচির দরিদ্রর কথা তুললে সেই থেকে বুধা বাড়ি বড় একা। এখানে দেখো বুধা যখন পরিবারের সবাই মারা গেল তখন সে তার চাচির বাড়িতে আশ্রয় নিয়েছিল, এবং চাচির বাড়ি একসময় ছেড়ে দেয় যখন তার চাচি বলে যে তারা খুব দরিদ্র এবং এরকম একটা খোঁটা দিচ্ছিল, তখন সে কিন্তু তার চাচির বাড়ি ত্যাগ করে দেয়। তার চাচি সম্পর্কে আমরা একটু তারা শুনে রাখি। তার চাচির ভিতরে যে বৈশিষ্ট্যগুলো ছিল, ক্যারেক্টারের যে বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো একটু শোনো। এখানে দেখো, এইখানে দেখো বুধার চাচির যে বৈশিষ্ট্যগুলো আছে চরিত্রে, সেই বৈশিষ্ট্যগুলো একটু দেখি। তার চাচি বলতে কুন্তির মা, ঠিক আছে। এখন কুন্তির মার যে বৈশিষ্ট্যগুলো, সে বুধাকে মরিচ পুড়িয়ে পান্তা ভাত খেতে দিত। মরিচ পুড়িয়ে পান্তা ভাত খেতে দিত কে? আমাদের এমসিকিউতে আসে মরিচ পুড়িয়ে পান্তা ভাত খেতে দিত কে? কুন্তির মা। তাহলে আমরা এই বিষয়টা একটু কদাগের জন্য মনে রাখবো, কে খেতে দিত। তারপর দেখো সালাম করতে ইচ্ছা করে কাকে? দেখো বুধাকে সালাম করতে ইচ্ছা করে, কার ইচ্ছা করে? এই যে কুন্তির মা অথবা চাচির, ঠিক আছে। কুন্তির মা অথবা বুধার চাচির কি করতে ইচ্ছা করে? বুধাকে সালাম করতে ইচ্ছা করে। কেন সালাম করতে ইচ্ছা করে? কারণ যখন চোখ লাল মনে হয়, লাল দেখে কারণ তখন তাকে মুরব্বী মুরব্বী মনে হতো তার চাচির কাছে। তো বুধার চোখ যখন লাল হয়ে যেত তখন তার চাচি মনে করতো বুধা মুরব্বী, তাই তাকে সালাম করতে ইচ্ছে করতো। দেখো এখানে এই বিষয়টা আমি লিখে দিছি, বিষয়টার দিকে একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। এখানে দেখো বলা হয়েছে চাচির মতে বোঝা বুধার লাল চোখের মানুষ তখন মুরব্বী মনে হয়, তাই তখন বুধাকে চাচির কাছে মুরব্বী মনে হয়। মানে এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে আমার। মেইন বিষয়টা হচ্ছে যখন কারো চোখ লাল হয়ে যায় তখন তাকে মুরব্বী মনে হতো তার, আর বুধার চোখ যখন লাল হয়ে যেত তখন তাকে মুরব্বী মনে হতো, এই কারণে সে চাইতো তাকে একটু সালাম করতে, ঠিক আছে। এইখানে দেখো আরেকটা আমাদের এইখানে সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা আমাদের কদাগের প্রশ্নে শিওর থাকো, নিরানব্বই পার্সেন্ট শিওর থাকো যে এটা পরীক্ষায় চলে আসবে প্রায় ম্যাক্সিমাম বোর্ডে। যে সমস্ত বোর্ডে আগের বার এটা রিপিট হয় নাই সেই সব বোর্ডে আমরা নিরানব্বই পার্সেন্ট শিওর থাকতে পারি যে এটা আমাদের আসার সম্ভাবনা আছে। চাচি মুক্তি চায় কার থেকে? বুধার থেকে। কেন মুক্তি চায়? কারণ তাদের পরিবারে ছিল অভাব, ঠিক আছে। ওকে, আশা করি এই বিষয়টাও বুঝতে পারছো। এবার দেখো আমাদের এই গল্পে আরো একটা চরিত্র আছে হাশেম মিয়া। এই হাশেম মিয়াকে নিয়েও আমাদের কিছু এমসিকিউ আসে। দেখো হাশেম মিয়া, এই হাশেম মিয়ার বৈশিষ্ট্য হচ্ছে কি, দেখো হাটের দিনে ডালা ভরা বাজার নিয়ে বাড়ি ফেরার পথে হাশেম মিয়া বলে ও খোকা বাবু। এই খোকা বাবু বলে ডাকতো তাহলে কে? হাশেম মিয়া ডাকতো। এটা কিন্তু আমি প্রথমে দেখা আসছি, কে ডাকতো? হাশেম মিয়া ডাকতো, ঠিক আছে। বুধাকে ডাকতো খোকা বাবু হিসেবে। আজ তুই আমার বাড়িতে ভাত খাবি, লোকটা বেশি সদয় করতে পারলে আত্মহারা হয়ে যেত। তারপরে মানে বেশি সদাই করতে পারলে আত্মহারা হয়ে যেত কে? হাশেম মিয়া। ওকে, তারপরে একটু ভিতরে চলে আসি। দেখো দেখো গোবর গোবর কুড়ানো বুড়ি তাকে ডাকতো গোবর রাজা হিসেবে, এটা তো আমরা আগেই দেখছি। এখানে দেখো গ্রামের গোবর কুড়ানো বুড়িটা বুধাকে গোবর রাজা বলে ডাকে। অনেকদিন বুধা তাকে গোবর তুলি গোবর করে দিয়েছে, এটা চলে আসলো। দেখো শাহাবুদ্দিন, এই শাহাবুদ্দিন ছিল পেশায় কোনো সেনাবাহিনীও ছিল না, কোনো পুলিশও ছিল না, মানে সে ছিল একজন মুক্তি মুক্তিযোদ্ধার কমান্ডার। এখন মুক্তিযোদ্ধার কমান্ডার যেহেতু, সেহেতু আমরা অনেক সময় কিন্তু এই জিনিসটাকে কনফিউজিং বা এই জিনিসটাকে পেঁচাই ফেলি যে সে হয়তোবা সেনাবাহিনীর প্রধান ছিল বা পুলিশের প্রধান ছিল, কিন্তু সে কিন্তু এগুলোর কোনো কিছু ছিল না। সে আর্ট কলেজে পড়াশোনা করতো, সে ছিল একজন চিত্রশিল্পী, ঠিক আছে। এবং পরবর্তীতে সে মুক্তিযুদ্ধে যোগ দেয়, এই কারণে তাকে বলা হয় মুক্তিযোদ্ধা। সে ছিল মুক্তিযোদ্ধা, সে ছবি আঁকে, সে আর্ট কলেজে পড়ে। শাহাবুদ্দিনকে স্যালুট করতে ইচ্ছা করে কার? বুধার, ঠিক আছে। বুধার শাহাবুদ্দিনকে স্যালুট করতে ইচ্ছা করে। দেখা এই শাহাবুদ্দিন কিন্তু আমাদের গল্পের অন্যতম একটা প্রধান চরিত্র, গল্পের অনেকটা সময় জুড়ে কিন্তু আমাদের শাহাবুদ্দিন আছে। এখন দেখো এই যে শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলেন। শাহাবুদ্দিন ছিলেন কি মুক্তিযুদ্ধের কমান্ডার। আলী ও মিঠুর কাছ থেকে শাহাবুদ্দিনের কথা শুনতো বুধা। তারপর দেখো শাহাবুদ্দিন, এটা শাহাবুদ্দিন হবে, মাহমুদুল না, এটা হবে শাহাবুদ্দিন। শাহাবুদ্দিন বিভিন্ন রাতে এসে বুধাকে বিভিন্ন কাজ দিত। তারপর দেখো শাহাবুদ্দিন বুধাকে পাকিস্তানি সেনাদের ক্যাম্পে সকল তথ্য সংগ্রহ করতে বলেছিল। এই তথ্যগুলো কিন্তু মনে রাখতে হবে, এই তথ্যগুলো আমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমাদের বলা হয়েছে এখানে দেখো অন্যদের অন্য একবার এসে শাহাবুদ্দিন বুধাকে মাইন দেয় ক্যাম্পের বাংকারে পুঁতে রাখার পুঁতে দেওয়ার জন্য, ঠিক আছে। এইগুলো আমরা একটু পরে কিন্তু যখন সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবো তখন এই বিষয়গুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারবা। তারপর দেখো অপারেশন শেষে নৌকায় বুধাকে নিয়ে পালিয়ে যায় আছে কে? শাহাবুদ্দিন পালিয়ে যায়। এই বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে। তারপর দেখো আলী ও মিঠু, দেখো গ্রামের যুবক মুক্তিযোদ্ধা, এরা দুজন ছিল কি গ্রামের যুবক মুক্তিযোদ্ধা। তারপর দেখো বুধাকে কি নামে ডাকতো? জয় বাংলা নামে ডাকতো। তার মানে বুধাকে জয় বাংলা নামে কে ডাকতো? বুধাকে জয় নাম বাংলা নামে ডাকতো আলী এবং মিঠু, ঠিক আছে। জয় বাংলা নামটাই কে? আলী এবং মিঠু। এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, ঠিক আছে। জয় বাংলা নাম দেয় কে? জয় বাংলা নাম দেয় আলী এবং মিঠু। আলী এবং মিঠু কে ছিল? গ্রামের যুবক মুক্তিযোদ্ধা ছিল। তারপর দেখো বুধাকে দেখে ওদের সাহস বেড়ে যায় বলে এখানে আমাদের মরতেও ভয় নাই, এই কথাগুলো, এই কথাটা কার? আলী এবং মিঠুর। এটাও মনে রাখতে হবে। এই কথাটা কে বলে, মানে কাদের বুকে সাহস বেড়ে যায় বুধাকে দেখলে? আলী এবং মিঠুর। এখানে আলী সম্পর্কে একটু বিস্তারিতভাবে আমরা বলি। দেখো আলী হচ্ছে গ্রামের একজন চায়ের দোকানদার। চায়ের দোকানদারকে আলী। এখানে আমরা গল্পে মশাল তৈরির সময় কিন্তু কেরোসিন তেল নিয়ে যায় এর কাছ থেকে, ঠিক আছে। এখানে দেখো গ্রামে আলীর একটি চায়ের দোকান ছিল। পাকিস্তানি সেনাদের আক্রমণে আলীর দোকানপাটে আগুন আগুন লেগে যায়। আলী প্রতি প্রতিজ্ঞা করে পাকিস্তানি সেনাদের দেশ থেকে তাড়িয়ে সে নতুন করে ঘর তুলবে, ঠিক আছে। এখানে এখানে ঘর হবে, এখানে শর্ট না, এখানে ঘর হবে, টাইপিং মিস্টেক। যাই হোক, পরবর্তী চলে এসে আমরা দেখো মিঠু সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। মিঠু হলো গ্রামের আরেক যুবক, মধুর বড় ভাই। এখানে মধু হচ্ছে পাকিস্তানিদের হাতে মারা যায়, ঠিক আছে। তাহলে মধুর বড় ভাইকে, মধুর বড় ভাই হচ্ছে মিঠু, মধুর বড় ভাইকে মিঠু, ঠিক আছে। মধু হচ্ছে গ্রামের আরেক যুবক, মধুর বড় ভাই। মধু পাকিস্তানি সেনাদের আক্রমণে বাজারে পুড়ে মারা যায়। তার মানে বাজারে যখন মিলিটারি আক্রমণ করে তখন মধু এখানে পুড়ে মারা যায়। এটা কিন্তু আমাদের কে মিলিটারিদের আগুনে পুড়ে মারা যায়? মিঠু। এটা কিন্তু মনে রাখতে হবে, কদাকের জন্য গুরুত্বপূর্ণ। দেখো মিঠু তার ভাই মধুর মৃত্যুর প্রতিশোধ নিতে মুক্তিযুদ্ধে গিয়েছিল। মধু দোকানে মধুর দোকানেই বোধা কি করে বঙ্গবন্ধুর ভাষণ শুনেছিল। তার মানে বুধা বঙ্গবন্ধু ভাষণ শুনলো কোথায়? মধুর দোকানে। এই বিষয়গুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে অবশ্যই। তারপর দেখো ফুলকলি, ফুলকলি হচ্ছে রাজাকার কমান্ডার আমাদের শাহাবুদ্দিন, সেই শাহাবুদ্দিনের বাড়ি কাজ করতো, কাজের মেয়ে ছিল আমাদের ফুলকলি। তারপর দেখো রাজাকার কমান্ডার যখন ফুলকলিকে মেরেছিল তখন সে কি করছিল? বুধা ফুলকলির জন্য মলম নিয়ে গেছিল। তারপর দেখো বুধা ফুলকলিকে জয় বাংলা নামে ডাকে, মানে বুধাকে ফুলকলি জয় বাংলা নামে ডাকে। তারপর দেখো ফুলকলি বুধাকে যুদ্ধ বলে ডাকে। তারপর দেখো তার মানে ফুলকলি ডাকতো বুধাকে জয় বাংলা নামে, আর ফুলকলি বুধাকে যুদ্ধ বলে ডাকতো। এবং এখানে আরেকটা জিনিস, এখানে কিন্তু আরেকটা কনফিউজিং হয়ে যাবে। দেখো নামটা দিছিল কি, এই জয় বাংলা নামটা দিছিল আমাদের মিঠু এবং আলী, ঠিক আছে? আর ডাকতো কে? ডাকতো কিন্তু ফুলকলি। এটা কিন্তু কনফিউজিং, এটা কিন্তু অনেক সময় তোমরা মিক্স করে ফেলবা, সমস্যা কিন্তু এখানে হয়ে যাবে। ওকে, তারপর দেখো আহাদ মুন্সি, এই আহাদ মুন্সি হচ্ছে আমাদের এই গল্পের মেইন আসামি বা মেইন কালপিট, ঠিক আছে? এখানে এসেছে ভিলেন। দেখো এখানে বলা হয়েছে আহাদ মুন্সি ছিলেন একজন রাজাকার। আহাদ মুন্সি ছিলেন বুধার গ্রামের শান্তি কমিটির চেয়ারম্যান। তার ছেলের নাম ছিল মতিউর, যে পাকিস্তানি সেনাদের জন্য বাংকার তৈরি করার দায়িত্ব নিয়েছিল। বাংকার তৈরি করার দায়িত্ব নিয়েছিল কে? মতিউর। মতিউর কে ছিল? আহাদ মুন্সি বড় ছেলে ছিল, তা ঠিক আছে। ওকে, তারপর দেখো আহাদ মুন্সি বড় লোক ছিল, সে পাকিস্তানি সেনাদের সকল সুযোগ সুবিধা দিয়েছিল। ওকে, তারপরে দেখো আমরা চলে আসি বুধার সাথে দুইবার আহাদ মুন্সি দেখা হয়েছিল। দুইবার দেখা হওয়ার পর থেকেই বুধা বুঝতে পারে যে আহাদ মুন্সি আসলে ভালো লোক না, এই কারণে আহাদ মুন্সিকে বুধা পছন্দ করতো না। তার মানে কয়বার দেখা হয়েছিল? দুইবার দেখা হয়েছিল। কার সাথে? বুধার সাথে। তারপর দেখো তার বাড়িতে একটা আটতলা ঘর ছিল। কার বাড়িতে আটতলা ঘর ছিল? আহাদ মুন্সির বাড়িতে আটতলা ঘর ছিল। একটি কাচারি ঘর ছিল, একটি রান্নাঘর ছিল এবং একটি গোয়াল ঘর ছিল। এইগুলোতে কিন্তু আগুন দিয়ে আসে কে? বুধা লাস্টের দিকে আমাদের এখানে আগুন দিয়ে আসে। তারপর দেখো মতিউর আহাদ মুন্সি বড় ছিল, সে পাকিস্তানি সেনাদের বাংকারগুলোর দায়িত্ব নেয়। সে একদিন ভোরবেলা মতিউর কান ধরে টেনে তোলে বুধার। তারপর দেখো এইখানে দেখো এখানে ঘুম থেকে যখন টেনে তোলে মতিউর, বুধার যখন ঘুম থেকে টেনে তোলে তখন এই যে এই এই গালিটা দিছিল, এটা আমি যদি বলি তাহলে আমার চ্যানেলে কমিউনিটি কমিউনিটি গাইডলাইন আন্ডারে পড়ে চ্যানেলে একটা স্ট্রাইক চলে আসবে। এই কারণে এই গালিটাকে তোমরা একটু দেখে রাখবা, এটা কিন্তু আমাদের এমসিকিউতে আসতে পারে। ওকে, আমাদের আপাতত এমসিকিউ এবং কদাকের জন্য এগুলোই আপাতত শেষ। এখন আমরা জাস্ট সৃজনশীলের জন্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো একটু আলোচনা করব। দেখো এখানে আমাদের সৃজনশীল প্রশ্নের যে উদ্দীপক থাকবে সেই উদ্দীপক বোঝার জন্য এখানে আমি যে ক্যারেক্টারগুলো নিয়ে আলোচনা করলাম, সবার দেখো সবার কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য কথা আমি বলছি। এখানে কার কি বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো মনে রাখা লাগবে, কারণ আমাদের যে উদ্দীপক দেবে উদ্দীপকে একটা গল্প বলবে, সেই গল্পে একজনের ভিতরে কিছু চরিত্রের কথা বলা থাকবে, তার গুণাবলীর কথা বলা থাকবে, সেই গুণাবলীর সাথে তোমার গল্পে কার গুণাবলীর মিল আছে তাকে নিয়েই কিন্তু তোমার প্রশ্ন হবে। এখানে সবার যে চরিত্রের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করলাম সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই মনে রাখতে হবে, কারণ সৃজনশীলের যে উদ্দীপকগুলো থাকবে সেই উদ্দীপকে এই যে বৈশিষ্ট্যগুলো আছে, প্রত্যেকের যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যের কয়েকটা বৈশিষ্ট্য গল্পের অন্য একটা চরিত্রের সাথে মিল থাকবে। তারপর তোমাকে বলবে উদ্দীপকের এই চরিত্রের সাথে পাঠ্য বইয়ের কার মিল আছে।
ঠিক আছে, সেই বিষয়টা নিয়ে তোমাকে আলোচনা করতে বলবে গ দাগ অথবা ঘ দাগে। আর সেই বিষয়গুলো বোঝার জন্য এখানে আমরা এমসিকিউর জন্য যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করছিলাম সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মানে এমসিকিউ এবং সৃজনশীল একটা কিন্তু আর একটার পরিপূরক, কোনোটাই কিন্তু আমরা ফেলাই দিতে পারছি না, দুটাই করা লাগবে। যাদের এই পিডিএফটা প্রয়োজন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করে পিডিএফগুলো কমেন্ট বক্সে চাইবা, আমি দিয়ে দেবো। এবং কে কোন জায়গা থেকে দেখতেছো, কার কি টাইপের সাজেশন প্রয়োজন সেটাও কমেন্ট বক্সে জানাবা। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা গ্রুপে জয়েন হন নাই গ্রুপে জয়েন হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক আইডি অথবা গ্রুপের লিঙ্ক থেকে সরাসরি গ্রুপে জয়েন হতে পারো। দেখো, সৃজনশীল প্রশ্ন পাঠতে হলে আমাদের এই বিষয়গুলো কিন্তু পাঠতে হবে। এইখানে কোনো একটা গ্রামের কথা বলা হয়েছে, কোনো একটা গ্রাম, যেই গ্রামে বাস করতো বোধা নামের এক কিশোর, ঠিক আছে, বোধা নামের এক কিশোর বাস করতো। এই দুনিয়ায় তার আপন বলতে কেউ ছিল না। একটা সময় তার আপন বলতে ছিল তার পরিবার ছিল, পরিবারের সদস্য সংখ্যা ছিল কয়জন? সাতজন। সবার কথা আমরা একটু আগে বলছি, ভাই বোন সবাই ছিল, কলেরা একসাথে সবাই মারা যায়। ভাগ্যক্রমে শুধুমাত্র আমাদের এই গল্পের যে নায়ক সে কিন্তু বেঁচে যায়। মানে বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করতে হবে। গল্পের তাহলে প্রধান চরিত্র, তার আপন বলতে কেউ ছিল না, সবাই কলেরায় মারা যায়, শুধুমাত্র সে ভাগ্যক্রমে বেঁচে গেছিল, সে একা থাকতো। তার আপন বলতে ছিল এক চাচা বাড়ি। তো সে থাকতো কোথায়? চাচি বাড়ি যে আশ্রয় নেয়। কিন্তু চাচির বাড়িতেও ছিল অর্থনৈতিক সমস্যা, অভাব, যার কারণে চাচি ভালোবাসলেও তাকে রাখতে পারতো না, কারণ কি তার অভাব ছিল। তাই তার সামনে বারবার সেই বিষয়গুলো নিয়ে কথা তুলতো, বলতে গেলে কথা কথা শুনতো। কিন্তু বুধা এই জিনিসটা পছন্দ করতো না, সে একজন স্বাধীনচেতা মানুষ ছিল। এবং একদিন যখন তার চাচি খাবার খাচ্ছিল তখন তার চাচি বলল যে তার কাছ থেকে সে মুক্তি চায়। কেন? কারণ তাদের পরিবারের অভাব। আর যখন এই কথাটা বলে তখন সে তার পরিবারকে ছেড়ে চলে আসে। তারপরে সে আর ওই বাড়িতে কখনো থাকার জন্য যায় নাই, মাঝে মাঝে গেছে তার ভাই বোনদের দেখতে। এবং এখানে আমাদের এই প্রধান যে চরিত্র অর্থাৎ বুধার, বুধার যেহেতু পরিবারে কেউ ছিল না, তার জন্য সে সব জায়গায় যেখানে মন চায় সেখানে ঘুমাতো, যেখানে মন চায় সেখানে থাকতো, তার জন্য সব দিক খোলা ছিল। এই জিনিসটা গল্পের যে লেখিকা আছে, লেখিকা খুব সুন্দরভাবে উপস্থাপন করছে। তিনি বলছে যে তার জন্য দিনও যা রাতও তাই, তার জন্য সব দিকে সমান, পুরো এলাকাটাই ছিল তার দখলে। যাই হোক, এইভাবে তার দিনকাল যেত। তাকে এলাকার বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকতো, সেই বিষয়গুলো আমি একটু আলোচনা করছি। তারপরে সে গ্রাম থেকে চলে আসলো, সে একা একা থাকতে শুরু করলো। তো হঠাৎ একদিন দেখা গেল গ্রামে মিলিটারি আসলো। মিলিটারি এসে গুলি করা শুরু করলো। সবাই ধান খেতে গিয়ে আশ্রয় নিল। যখন গুলি করলো তখন হরি কাকুর বুকে গুলি লাগলো। তখন থেকে সবাই বুঝতে পারলো যে মিলিটারি আসলে তাদের দেশের না, মিলিটারি তাদের শত্রু, মিলিটারিদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এরকম একটা প্রস্তুতি সবাই নিতে শুরু করলো। বুধার ভিতরে সেরকম একটা চিন্তা ভাবনা চলে আসলো যে এদের সাথে যুদ্ধ করতে হবে। কিন্তু এই বুধা কিন্তু বুঝতো না মুক্তিযুদ্ধ কি, সে বুঝতো না মুক্তিযুদ্ধ কি, কিন্তু সে বুঝতো যে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, দেশকে স্বাধীন করতে হবে। এই বুধাকে আবার খুব ভালোবাসতো মিঠু এবং আলী নামের যে দুই যুবক ছিল গ্রামে, তারা বুধাকে খুব ভালোবাসতো। তাদের চায়ের দোকানে গিয়ে সেখানে সে খাওয়া দাওয়া করতো। তারপর যদি বাড়ি অনেক এলাকায় যদি কোনো বিয়ে শাদী হতো সেইখানে খাওয়া দাওয়া করতো, নোলক বুয়ার বাড়িতে খাওয়া দাওয়া করতো, তারপরে ওই যে হরিকাকুর বাড়িতে খাওয়া দাওয়া করতো।
এরকম অনেকেই ছিল যাদের বাড়িতে সে খাওয়া দাওয়া করতো, তার খাবার দাবারের কোনো অভাব ছিল না, সে যেখানে খুশি সেখানেই খেতে পারতো। এবং সে তার এই বুধার একটা কাজ ছিল সে মাঠে ঘাটে রাস্তাঘাটে যেখানে জায়গা পেতো সেইখানে দুই হাত দুই দিকে ছড়িয়ে দিয়ে রোদের ভিতর দাঁড়ায় থাকতো এবং তার তার যে শার্টটা ছিল শার্টটা খুলে মাথায় বাঁধতো। এই আচরণগুলো দেখে সবাই তাকে পাগল মনে করতো। আর এই পাগল মনে করার একটা পজিটিভ দিক আছে এইখানে, যার কারণে সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলেও তাকে সবাই পাগল মনে করে কিন্তু এখানে তাকে সন্দেহের চোখে দেখে না। তো আলী আর মিঠুর সাথে যেহেতু বুধার খুব ভালো সম্পর্ক ছিল, চার দোকানে বসে একদিন তারা জানতে পারে, মানে বুধা জানতে পারে তাদের কাছ থেকে শাহাবুদ্দিন নামে একজনের কথা, যে শাহাবুদ্দিন ছিল একজন মুক্তিযোদ্ধা, যে আর্ট কলেজে পড়াশোনা করতো, খুব ভালো চিত্র চিত্রশিল্পী, খুব ভালো ছবি আঁকতে পারে। কিন্তু যখন দেশে যুদ্ধ শুরু হয়ে গেল তখন সে যুদ্ধ করার জন্য যুদ্ধে অংশগ্রহণ করে। আর তাদের কাছ থেকে বুধা শাহাবুদ্দিনের গল্প শুনে শাহাবুদ্দিনকে তার স্যালুট করতে ইচ্ছে করতো, সালাম করতে ইচ্ছে করতো। একদিন রাতে মিঠু এবং আলী শাহাবুদ্দিনের সাথে বুধার দেখা করায় দিল। যখন দেখা করায় দিল তখন শাহাবুদ্দিন বুধাকে বিভিন্ন কাজ দিল। তার ভিতরে প্রধান যে কাজটা দিল, বলল যে আমি ক্যাম্পে এরকম হামলা করব। তো ক্যাম্পে ক্যাম্পে মুক্তিবাহিনীর হামলা করতে চাইছিল। তো বুধাকে বলে যে আমরা ক্যাম্পে হামলা করব, তুমি ক্যাম্পের ভিতরে গিয়ে ক্যাম্পের কি দেখি অবস্থা, ক্যাম্পের মূল যে ম্যাপটা আছে সেই নকশাটা তুমি আনুমানিকভাবে আমাদের দেওয়ার চেষ্টা করবা। পরবর্তীতে কি করে, বুধা যেহেতু ছোট মানুষ ছিল, সে গাছ থেকে পেয়ারা পেরে সেই পেয়ারা খেতে খেতে ক্যাম্পে যায়। ক্যাম্পে গিয়ে পাকিস্তানি যে সেনাবাহিনীরা থাকে অর্থাৎ মিলিটারি থাকে তাদের সাথে একটা ভাব জমায় এবং ভাব জমায় কথা বলার ফাঁকে ফাঁকে সে আসলে ক্যাম্পটা পরিদর্শন করে, ক্যাম্পের কোথায় কি আছে সেই বিষয়গুলো দেখার চেষ্টা করে। এবং পরবর্তীতে এই কাজটা যখন করতেছিল তখন আহাদ মুন্সি, আহাদ মুন্সি অর্থাৎ রাজাকার কমান্ডার আমাদের আহাদ মুন্সি, সে দেখে ফেলে। সে দেখে ফেলে এসে তাকে একটা শাস্তি দেয়, তাকে একটা বাঁশের সাথে বেঁধে রাখে রোদের ভিতরে। শেষ মুহূর্তে সারাদিন ওইখানে রোদ টোদ খায়। তারপরে সেনাবাহিনীর অর্থাৎ পাকিস্তানি মিলিটারিদের একটা সময় মায়া হলে তাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে তারপরে সে এসে শাহাবুদ্দিনকে বলে যে এরকম এরকমের মানে ক্যাম্পের যে বৈশিষ্ট্য আছে, যে নকশা আছে, সেই নকশাগুলো দেয়। নকশাগুলো দেওয়ার পরে শাহাবুদ্দিন তাকে আরেকটা কাজ দেয়। শাহাবুদ্দিন বলে যে ঠিক আছে, এরপরে তুমি আমাদের একটা কাজ করবা, পাকিস্তানি সেনাবাহিনীর একটা বাংকার খুঁজতেছিল। বাংকার বলতে তাদের যে ক্যাম্প ছিল সেই ক্যাম্পের পাশ দিয়ে মাটি খুঁড়ে গর্ত তৈরি করতেছিল। তো বলতেছিল তুমি ওই গর্ত খোঁড়া খোলার যে শ্রমিকরা আছে তাদের সঙ্গে যাবা, যাওয়ার পরে ওইখানে মাইন পুঁতে আসার চেষ্টা করবা। মাইন হচ্ছে মাইন হচ্ছে এক ধরনের বোমা, যার পরে প্রেশার ক্রিয়েট করা হলে বা প্রেশার পড়লে তার যে পিন থাকে পিনটা খুলে যায় এবং সেটা বিস্ফোরিত হয়ে যায়। তো বললো তুমি এখানে যাবা, যে তুমি এখানে মাইন রেখে আসবা, মাইন রেখে আসলে সেই ওইখানে ইয়া হবে, ওই ওইটা বিস্ফোরিত হবে, ক্যাম্প উড়ে যাবে। তো এই কাজটা করার আগে বুধা যে কাজটা করে, আলির দোকান থেকে কেরোসিন তেল নিয়ে চারটা কি কয়টা চারটা চারটা মশাল তৈরি করে। সেই মশালগুলো নিয়ে সে রাজাকার কমান্ডার যে থাকে তাদের বাড়িতে আগুন ধরায় দেয়।
আর যখন আগুন ধরায় দেয় তখন ওই কমান্ডারের বাড়িতে কাজ করতো ফুলকুড়ি নামে একটা মেয়ে, তাকে সন্দেহ করে তাকে সন্দেহ করে কমান্ডার তাকে মারে। মারলে এখানে বুধা গিয়ে তাকে একটা মলম কিনে দিয়ে আসে। যাক, এখান থেকে আমাদের ওই ওইগুলো মূল বিষয়বস্তু না, তো এটা আমাদের মেইন বিষয় না। আমাদের মেইন বিষয় হলো আমাদের রাজাকার ক্যাম্প, মানে সেনাবাহিনীদের ক্যাম্প। পাকিস্তানি সেনাবাহিনীরা যে বাংকার খুঁজতেছিল সেই বাংকারে মাইন পোতার দায়িত্ব দেওয়া হলো যে বুদাকে। বুদা সেইটা করার জন্য পরের দিন সকালবেলায় রাস্তায় গিয়ে অপেক্ষা করতেছিল যে কখন দেখা হয় যে শ্রমিকদের সাথে। যখন শ্রমিকদের সাথে দেখা হবে শ্রমিকদের ভিতরে মিশে যাবে, সে মিশে গিয়ে সেইখানে সেই মাইন পুঁতে আসবে। তো পরবর্তীতে শ্রমিকদের সঙ্গে দেখা হয় বুদার। বুদার সঙ্গে যখন দেখা হয় তখন সে তাদের সঙ্গে মিশে গিয়ে খুব কৌশলে সেই বাংকারের ভিতরে একটা মাইন রেখে আসে এবং পরবর্তীতে যখন পাকিস্তানি সেনাবাহিনীরা সেই বাংকারের ভিতরে প্রবেশ করে তাদের পায়ের আঘাতে পিন খুলে যায় এবং তারা বিস্ফোরিত হয়ে সেখানে মারা যায়। এবং এই যে কখন মাইনটা বিস্ফোরিত হবে, কখন মাইনটা ফাটবে, এই বিষয়টা শোনার জন্য শাহাবুদ্দিন, আলী, মিঠু এবং আমাদের যে বুধা, তারা নৌকায় নদীর তীরে অবস্থান করতেছিল এবং দূরে দূরে চলে যাচ্ছিল। যখন বিস্ফোরিত হয়ে গেল তখন তারা খুবই খুশি হলো এবং তাদের যে মিশনটা ছিল সেই মিশনটা সফল হয়ে গেল। তখন তারা নৌকা নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হচ্ছিল এবং তাদের ভিতরে এক ধরনের আনন্দ কাজ করতেছিল। এই বিষয়টাই মূলত আমাদের সৃজনশীলের মূল বিষয়বস্তু। এইখানে এই সৃজনশীলটা আমাদের যদি বুঝতে হয় তাহলে আমি প্রথমে যে ক্যারেক্টারগুলো নিয়ে আলোচনা করলাম সেই ক্যারেক্টারের বৈশিষ্ট্যগুলো তোমাদের জানতে হবে। দেখো এখানে।